আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে আসছি এই যে বাগানে আমাদের ডাটা গাছ, এরা নিজে নিজে প্রতি বছর এখানে কিছু বিচি পড়ে পড়ে নিজে নিজে ওঠে, ওইটা এখানে এই অবস্থা হয়, বড় বড় হয়।
আচ্ছা,
তো আজকে অনেকগুলো বড় বড় ডাটা আছে, আমরা হারভেস্ট করি, আপনাদের সাথে দেখাই কি অবস্থা, শেয়ার করি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। যে আমাদের এখানে বাগানে কত বড় ডাটা হয়েছে, আমরা এখন উঠাবো আর এক একটা করে আপনাদেরকে দেখাবো। আর এই যে এগুলো দেখছেন, এগুলো কি? <laughs> এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো হলো শশার বাজার, দেখছেন একসাথে শশা মাশাআল্লাহ কতগুলো। এগুলো এখানে একসাথে অনেকগুলো ধরার কারণে এই পর্যন্ত গাছে প্রতি ঘিরে ঘিরে ধরে, কিন্তু এরা বাঁচে না। তো আমরা আজকে ডাটাগুলো উঠাই নাকি? তো আর এখানেও আছে, এই যে দেখেন, প্রথমে আজকে এখান থেকে উঠাই। ও বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাশাআল্লাহ, এগুলো খুবই কচি কচি ডাটা, শাকগুলো খুবই সুন্দর এবং ডাটাটাও খুবই কচি। ওকে, তারপর এই যে দেখেন এখানে কি অবস্থা, পুরা দেখলে এই যে এটা একটা কচু গাছের জন্য লাগাইছিলাম, কিন্তু কচু গাছের তো এই যে লতি হইছে, কিন্তু কচু গাছের সে ডাটার অবস্থায় বেশি আর কি করা। তো এরা এভাবে উঠাইতে গেলে বাগান সহ নিয়ে উঠা যাবে, কিছু করার নাই। এই যে দেখেন,
এগুলাকে ফ্রোজেন করেও রাখা যাবে।
এগুলো ফ্রোজেন করে রেখে দিই আমরা সাধারণত, এগুলা খাওয়া যায়, হালকা একটু ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখলে সারা বছর খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। কারণ এখন তো এতগুলো ডাটা খাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি নাই। এ দুইটা, দেখেন কি সুন্দর কচি কচি ডাটাগুলো, একেবারে এগুলা কাটার সময় দেখা যাবে যে কত সুন্দর দেখা যায়, একেবারে কচি ডাটাগুলা, একেবারে কচি ডাটা। ও ভাই, এখানে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কত বড়, পুরা ওই পুরা আমি কত বড়, আমার চেয়ে বড় মানে ডাটা।
দাঁড়াও। হুম, আপনার চেয়ে উপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ডাটা, এই যে দেখেন, হ্যাঁ পুরা বাঁশ গাছ।
বাঁশ গাছ, বাঁশ গাছ।
ওকে, আচ্ছা, তা আরো কিছু আছে, চলেন উঠাই দেখি। এই যে দেখেন, আমার একটা কচু গাছ ছিল এখানে, কিন্তু এরা এই ডাটার জন্য কচু গাছের এই একটা লতি ছাইরা পরে আর সে কিছু হইতে পারতেছে না আর কি। ওকে, তো এখন হচ্ছে সবচেয়ে বড় ডাটাটা উঠাবো। মানহা তুমি দেখো বাবা কি করে, এই যে দেখো, ও my goodness, এটার গোড়াটা তো মনে হয় যেন একটা বাঁশ গাছ পুরা।
ওই বাবা, <laughs> বিশাল বড় বাঁশ গাছ,
এই যে দেখেন না কত বড় হয়েছে, দেখছেন অবস্থা?
মাশাআল্লাহ।
আমি কত বড়, আমার ডাটা গাছ কত বড়, এত বড় ডাটা গাছ, আল্লাহু আকবার। এটুকু দেখা যাচ্ছে অনেক মোটা এটা।
দেখি তো অনেক মোটা।
ওকে, তো এই যে আরো আছে, আমি এখানে আরো উঠাইতেছি।
এক একটার অবস্থা দেখেন কত বড় বড় এরা।
সবগুলাই তো আপনার চেয়ে বড় বড় হয়ে গেছে।
সবগুলো বড় বড় হয়ে গেছে এগুলো আসলে। এটা সাথে এটা উঠে গেছে, আমার কিছু করার
এগুলাকে ফ্রোজেন করে রেখে দেওয়া যাবে সারা বছরের জন্য। আমাদের একটা ভিডিও আছে অবশ্য।
এই যে, এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে, কি অবস্থা হয়েছে ডাটার, দেখছেন? ডাটার অবস্থা মানে কি একটা বাজার হয়ে গেছে পুরো।
এই যে ডাটা কত করে?
এই যে দেখেন, এটি সবটি ডাটা, মানে কম গ্রিন হাউসের ভিতরে ডাটা থাকলে কি অবস্থা হয় এদের অবস্থাটা দেখেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।